যারা ভর্তা ভাত খেতে পছন্দ করে আমার মতন, তাদের জন্য দারুণ একটি সুখবর রয়েছে। এখন আর কষ্ট করে পাটায় বাটাবাটি করে ভর্তা বানানোর কোনো প্রয়োজন নেই। যদি আমরা রেডিমেড চাপা শুটকির ভর্তাই পেয়ে যাই অনলাইনে, তাহলে আর কষ্ট কিসের? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ভর্তা ভাত আমার ভীষণ পছন্দ, কিন্তু এত কষ্ট করে বাটাবাটি করে ভর্তা বানানোর একটু বেশিই ঝামেলা। অনলাইনে এই চাপা শুটকি ভর্তার ভিডিওটা দেখেছিলাম আমি, যেহেতু একজন ভর্তা প্রেমী মানুষ তাই সাথে সাথে অর্ডার দিয়ে দিয়েছি। আজ হাতে পেয়েছি, তাই সাথে সাথে খোলার জন্য আমি অনেক বেশি এক্সাইটেড ছিলাম। আর তাদের প্যাকেজিংটা তো মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর ছিল। ভর্তাটা দেখার পর আমার তো আর লোভ সামলাতে পারছি না, তাই গরম গরম ভাতের সাথে চাপা শুটকি ভর্তা দিয়ে ভাত খাবো, সেই জন্য ভর্তাটা আমি প্লেটে নিয়ে নিলাম। আর খাওয়ার পর মাশাআল্লাহ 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 এত বেশি দারুণ ছিল ভর্তাটা যা বলার বাহিরে। আর আমি এই চাপা শুটকির ভর্তাটা নিয়েছিলাম আসলি থেকে, তাদের পেজে অসংখ্য ভিডিও রয়েছে এই চাপা শুটকির ভর্তা নিয়ে। আর আমার মনে হচ্ছে থাকাটাই খুব স্বাভাবিক, কারণ তাদের এই ভর্তাটা আমি যদি নাম্বার দিই তাহলে 10-এ 10 দিব, কারণ এতটা বেশি টেস্ট।
আর এই মজাদার ভর্তাটা কি কি উপকরণ দিয়ে তৈরি হয়েছে সেটা একটু তোমাদের সাথে বলি। বাছাইকৃত চ্যাপা শুটকি রয়েছে, শুকনো মরিচ বাটা রয়েছে, ঘানিভাঙ্গা সরিষার তেল রয়েছে, সাথে রয়েছে রসুন বাটা, পেঁয়াজ বাটা, লবণ ইত্যাদি। আর সব থেকে মজার বিষয় হচ্ছে তোমরা চাইলে এই চ্যাপা শুটকি ভর্তাটা অনেকদিন রেখে খেতে পারবা। ফ্রিজের নর্মাল সেকশনে রাখলে এই ভর্তাটা 3 মাস ভালো থাকবে, আর যদি তোমরা বাইরে রাখো তাহলে 1 মাস পর্যন্ত ভালো থাকবে।
আসলির এই ভর্তাটা এত বেশি ভালো লেগেছে আমার কাছে, এক নিমিষেই এক প্লেট ভাত শেষ করে ফেলেছি এই ভর্তা দিয়ে, অন্য কোনো তরকারি নেওয়ার আর সুযোগই পাইনি। যাই হোক, আসলির পেজটা কিন্তু আমি ক্যাপশনে মেনশন করে দিয়েছি, তোমাদের যাদের যাদের চাপা শুটকি ভর্তা প্রয়োজন তাদের সাথে যোগাযোগ করে নিয়ে ফেলতে পারো। আল্লাহ হাফেজ।